গামছা শুরু 6 টাকা থেকে, কিন্তু সেই 6 টাকার গামছা দেখিয়ে লাভ নেই।
6 টাকা থেকে,
এইগুলো সেগুলো চেলি গামছা যেটা বলে, আর এইগুলো 10 টাকা থেকে শুরু হবে। আমাদের এখানে লট বা পুরানো প্রমাণ হলে 50,000 টাকা জরিমানা আছে। আমরা ওইসব বিক্রি করি না। যা পাবেন 100% ফ্রেশের মধ্যে পাবেন, কোম্পানির মাল পাবেন, অতীব ভালো গামছা, 100% খাদি, মানে পুরো কটনের মধ্যে এরকম একটা গামছা আপনি পাচ্ছেন। এই দেখুন, এরকম একটা গামছা পাচ্ছেন। এটা আপনি চাদর কাম গামছা, লুঙ্গি, এই বাচ্চাদের এই লুঙ্গিগুলো আপনার দাম পড়বে মাত্র 30 টাকা থেকে, অনলি 30 টাকা।
30 টাকা থেকে মাত্র, একদম ব্র্যান্ড নিউ রয়েছে কিন্তু এগুলো।
যদি কেউ বান্ডিল নেন 5% ডিসকাউন্ট, বান্ডিল নিলে 5% ডিসকাউন্ট। এই দেখুন।
নমস্কার, একদম আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার,
একদম আপনাদের ইন্ট্রোডাকশনটা একটু দিয়ে দেবেন, কি রয়েছে স্বপ্নেও আপনাদের।
আমাদের স্বপ্নে Adi mata manmohini bastralay, Gobindapur national 12 নম্বর জাতীয় সড়কের একদম সন্নিকটে গোবিন্দপুর বাজার, বা যারা বাজার থেকে আসবেন তারা কৃষি সমবায় ব্যাংকের অপোজিটে, শান্তিপুরের একদম কাছাকাছি। আমাদের স্ক্রিনে সামনে যে নাম্বার থাকবে ওই নাম্বারটা দেখে আপনারা বিস্তারিত আমাদের কাছে জেনে নেবেন, কারণ ভিডিও দীর্ঘায়ু করব না, যার জন্য আমি সংক্ষিপ্তভাবে আপনাদের বিবরণ দিলাম। আর আমাদের আজ প্রত্যেকটা জানেন যে আমাদের এই দোকানে A to Z সব পাওয়া যায়। আমাদের টোটাল 22,000 আইটেম। 22,000 আইটেমের মধ্যে যেমন আপনার ছাপা শাড়ি, তাঁতের শাড়ি, হ্যান্ডলুম, জামদানি, বঙ্কাই, বেনারসি, বালুচুরি, এছাড়া আপনি রেডিমেডের যাবতীয় জিনিস। এবং এইখানে দেখুন আমাদের যেমন এইখানে গামছা আছে, গামছা প্রায় 100 রকমের উপরে গামছা আছে। সামনে ঈদ, তাই এই 100 রকমের উপরে গামছা আছে। তেমনি এখানে লুঙ্গি দেখেন, এইখানে লুঙ্গি, নিচেও লুঙ্গি, এই সব লুঙ্গির সেকশন। এখানে প্রায় 70 রকমের লুঙ্গি আছে, বেড কভার আছে, মশারি আছে, ওই যে উপরে মশারি আছে। এবার আমাদের গোডাউন আছে, এটা শো হিসাবে। এছাড়া আমরা নিজেরা নাইটি কাটি, এছাড়া ব্লাউজ আছে।
একদম সবটাই দেখবো আজকে ভিডিওতে কিন্তু আমরা।
তাই আমরা দীর্ঘায়ু করব না, আমি সোমবারে ঢুকবো। তার আগে এমএমবির সকল ভিউয়ার্স বন্ধুকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও আনন্দ জয়গুরু। আসুন এবার আমরা সোমবারে ঢুকি এবং মাল দেখাই, তাতে আপনাদের সুবিধা হবে।
একদম চলুন দেখে নেব।
আচ্ছা, এবার দেখুন, গামছা কিনতে গেলেই আমাদের যারা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আছে তাদের জন্য পুজোর গামছা দরকার হয় এবং ঘটের গামছা দরকার হয়। এই দেখুন, এইরকম একদম আমাদের কম দামে যেটা, এইরকম আপনি গামছা পাচ্ছেন। আমাদের গামছা শুরু 6 টাকা থেকে, কিন্তু সেই 6 টাকার গামছা দেখিয়ে লাভ নেই।
6 টাকা থেকে,
এইগুলো সেগুলো চেলি গামছা যেটা বলে, আর এইগুলো 10 টাকা থেকে শুরু হবে।
10 টাকা থেকে
10 টাকা থেকে গামছা। এই দেখুন 10 টাকার গামছা। এই দেখেন 25 থেকে 30 টাকার মধ্যে আমাদের অনেকগুলো আইটেম আছে। যদি দেখাতে হয় তো খুলে দেখাতে দেওয়া সম্ভব না। এই দেখুন, এইগুলো 25 থেকে 28 টাকার মধ্যে এই গামছাগুলো, 25 থেকে 28 টাকার। এই দেখুন, এখানে আপনাকে যদি বলি, এইখানে যদি সব গামছা আমি দেখাতে যাই, তাহলে এইখানে 100 রকমের গামছা, একটা ভিডিও দুই ভাগ করতে হবে, তারপরে হাফ ভিডিও করা যাবে, ওইভাবে করা সম্ভব হবে না। এই দেখেন বিএ চ্যানেল, এগুলো 30 টাকার মধ্যে, 30 টাকার মধ্যে সব খুলে দেখাতে পারবো না, একদম সবটি গামছা দেখুন, এইভাবে গামছা 30 টাকার মধ্যে আছে। এই দেখুন 30 থেকে 32 টাকার মধ্যে এইভাবে গামছা, বড় গামছা এবং 100% কটনের মধ্যে। এই দেখুন এগুলো 30 থেকে 32 টাকা। সামনে ঈদে বা রোজার মাস এসছে এবং আপনাদের সবারই লুঙ্গি গামছার একান্ত দরকার। এইভাবে আপনি গামছাগুলো পাচ্ছেন, সব গামছাই আমাদের কাছে আছে। আপনি বেলডাঙ্গা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, আপনার বসিরহাট এবং রানাঘাট, আইসতলা যে গামছা, চাকদার গামছা, প্লাস আমাদের কাছে বা নবদ্বীপের গামছাও আছে। এই দেখেন গোল্ডি থেকে শুরু করে এগুলো প্রচুর গামছা আছে।
সব ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাবে এখানে।
গামছার দাম, হ্যাঁ এই দেখুন সবটি গামছা, এই গামছাগুলো 35-40 টাকার মধ্যে। প্রিন্ট গামছা অনেকেই চায়, দাদা প্রিন্ট গামছা, এটা বাঁকুড়ার গামছা বলে বিক্রি করে, কিন্তু আদৌ এটা বাঁকুড়ার না, এটা আমাদের লোকালেরই প্রিন্ট গামছা। এগুলো আপনার 35, 40, 45 টাকার মধ্যে অ্যাভেলেবেল। একদম সফটি গামছা 45-50-এর মধ্যে। বর্তমান গামছা যেটা 55 টাকার মধ্যে। এইভাবে দেখুন আপনার কুলকুল গামছা যেটা প্রিন্টের মধ্যে, এই সামনে গরমের সিজন এসছে এবং যারা রোজার মাসে এবং বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে যান, তার কেউ সবজির ব্যবসা করেন, কেউ মাঠের ব্যবসা করেন, মোটর সাইকেলে গিয়ে গলায় পেঁচিয়েও আপনি গিয়ে রুমালের মতো ব্যবহার করতে পারবেন, মাথায় পেঁচাতে পারবেন। এইরকম একটা গামছা, দাম সহজ এবং সুলভ মূল্যের মধ্যে। সব জিনিসের দাম বলে গেলে আপনাদের অসুবিধা। এই দেখেন বসিরহাটের অরিজিনাল বসিরহাটের গামছা আছে, বসিরহাটের মুন্সি থেকে শুরু করে বসিরহাটের গামছা আমাদের 65 টাকা থেকে শুরু হয়। 65 আছে, 70 আছে, 75 আছে, 80 আছে, 100 টাকারও আছে। আমি রকমারি গামছা আছে। আমরা এইগুলো গামছা কিন্তু থানের নিচে বিক্রি হয় না। মুর্শিদাবাদ এবং বেলডাঙ্গার গামছাগুলো কিন্তু আপনি 2-4 পিস, 2 পিস করে পাবেন। এই দেখুন এগুলো সবই বসিরহাটের গামছা। আচ্ছা, আপনাদের গামছা তো অনেকেই কিনছেন। দেখুন একটা গামছা দেখাচ্ছি যেটা কটকির মধ্যে, কটকির গামছাটা আপনি পাবেন 100 টাকার মধ্যে। আপনি একটা কটকির গামছা পাচ্ছেন, যে গামছা 100% গ্যারান্টি যুক্ত এবং রং গ্যারান্টি যুক্ত, এইরকম একটা গামছা পাচ্ছেন। দেখুন এত বড় একটা গামছা আপনি পাচ্ছেন কিন্তু আপনার সাধ্যের মধ্যেই। এবার দেখুন সবকিছু বলতে পারছি না। এই দেখেন বাঁকুড়ার অরিজিনাল বাঁকুড়ার গামছা, আমি বলবো একটু জুম করে দেখানোর জন্য, যেটা আমাদের তাঁতের মধ্যে জ্যাকেটের মধ্যে যে বোনা হয় সেরকম এইরকম ঝাপ ছেড়ে যে কাজগুলো হয় এইভাবে, এটা বাঁকুড়ার গামছা। এগুলো আপনি মার্কেটে যেখানে আপনার একদম বাঁকুড়ার গামছা, এবং সেখানে আপনার স্টাম্প দেওয়া থাকবে।
এটা অরিজিনাল প্রোডাক্ট রয়েছে কিন্তু।
আর এই গামছাগুলো এত সফটি এবং ভালো গামছা, আপনার রং গ্যারান্টি যুক্ত। গামছার অর্ধেক রং উঠে যায় এইরকম কথা লোকে বলে, আর আমরা বলবো এইগুলো গ্যারান্টি যুক্ত গামছা আছে।
ফুল গ্যারান্টি থাকছে কিন্তু এগুলো, গ্যারান্টি থাকছে।
এই গামছাগুলো আপনি সহজ এবং সুলভ মূল্যের মধ্যেই পাবেন। আচ্ছা, এই দেখুন বসিরহাটের বড় গামছাগুলো আমাদের কাছে আছে। আচ্ছা, এই যে বেলডাঙ্গার গামছাগুলো, বেলডাঙ্গার গামছা আপনার হাত দিতে গেলেই বলবে দাদা 100-150 টাকা আপনার দোকানে। আমরা বলবো একবার আসুন, বেলডাঙ্গার গামছাটা একবার দেখে নিন। গামছা দেখাতে গেলে 100 রকমের গামছা, বুঝতেই পারছেন যে কত গামছা দেখাতে হবে। একদম সফটি এবং কটন, ফুল কটনের মধ্যে এইভাবে বেলডাঙ্গার গামছাগুলো, এইগুলো কিন্তু আপনার 100 টাকার নিচে করে দেবো। 100 টাকার আপনি দোকানে কিনতেন 125, 30, 150 টাকা গামছার দাম নিচ্ছে। আপনাকে বলছি যে আপনার 100 টাকার নিচে করে দেবো। আপনি নিশ্চয় থাকুন, Adi mata manmohini bastralay, গোবিন্দপুর বাজার একদম সন্নিকটে, ন্যাশনাল হাইওয়ের পাশে, একদম পাশেই বলতে ট্রাফিক গার্ড, তার পাশেই আমার দোকানটা, Adi mata manmohini, দিলীপ পালের দোকান। যে কোনো লোককে বলবেন আপনাকে একদম পৌঁছে দিবে।
এছাড়া রয়েছে স্ক্রিনের নাম্বার, ফোন করুন সবাই কিন্তু বন্ধুরা একবার।
আচ্ছা, এই তারপরে আছে আরো বড় গামছা বেলডাঙ্গার, এই দেখুন এইভাবে আরো বড় গামছা, এগুলো 105 টাকার মধ্যে পড়বে। আচ্ছা, এবার বসিরহাটের, এই দেখুন একদম আপনার ফাইন বসিরহাটের গামছা লেখাই আছে, বসিরহাটের গামছা, মুন্সি গামছা। দেখুন গামছাটা একবার দেখুন কত বড় গামছা। এছাড়া সব গামছা কিন্তু খুলে দেখানো সম্ভব হয় না। গামছা তো বুঝতেই পারছেন, এটা অর্ডিনারি ব্যবহার করার জন্য যেমনি বড় হয় তেমনি ভালো হয়। যারা মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় যান, এই দেখুন, এই দেখুন এত বড় একটা গামছা আপনি পাচ্ছেন কিন্তু স্বাদ এবং সাধ্যের মধ্যে।
নিত্য প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু বিজনেস করতে গেলে খুবই বেটার হবে এটা।
গামছা কিন্তু তাই বলে 150 টাকা না, আপনি 105-10 টাকার মধ্যে এই গামছাগুলো হবে। এই গামছাগুলো কিন্তু 2 পিস এবং 4 পিস, যেগুলো বেলডাঙ্গার গামছা 2 পিস, বসিরহাটের গামছা 2 পিস, মুন্সির এটা বসিরহাট, কিন্তু এটা 4টা থানার 4টা নিতে হবে। এছাড়া আপনাদের একটা গামছা দেখাচ্ছি, এটা আপনার একদম বাঁকুড়ার গামছার মধ্যে দেখুন একটা বাঁকুড়ার প্রিন্ট করা গামছা। আপনারা অনেকেই এই দেখেন চাদরের কাজ করবে, চাদরের কাজ করবে। এই দেখুন এখানে গিট দেওয়া আছে এবং অতীব ভালো গামছা, 100% খাদি, মানে পুরো কটনের মধ্যে এরকম একটা গামছা আপনি পাচ্ছেন। এই দেখুন এরকম একটা গামছা পাচ্ছেন, এটা আপনি চাদর কাম গামছা, আপনি চাদরের কাজও হবে, গামছার কাজও হবে। দাম কিন্তু সাধ্যের মধ্যে। এখন বর্তমানে কিন্তু এটার দাম 125-30 টাকা। আসুন আমাদের কাছে, আপনার সাধ্যের মধ্যে আমি আপনাকে দিয়ে দেবো, তাতে আপনার গামছা প্লাস মানে সবকিছু ব্যবস্থা করতে পারবেন। আসুন এবার আমরা লুঙ্গির মধ্যে ঢুকি। এই দেখুন অনেকেই বলে দাদা আপনার গোবিন্দপুরে 60 টাকা 70 টাকা লুঙ্গি পাওয়া যায়। আমরা বলবো যে দেখুন, সে কেউ বলে পুরানো লুঙ্গি, কেউ বলে অমুক, আমাদের কাছে ওইটা হবে না। আমাদের কাছে যেটা পাবেন, আমরা কিন্তু পুরানো বা লট জিনিস কোনো বিক্রি করি না। আমাদের এখানে লট বা পুরানো প্রমাণ হলে 50,000 টাকা জরিমানা আছে, আমরা ওইসব বিক্রি করি না। যা পাবেন 100% ফ্রেশের মধ্যে পাবেন, কোম্পানির মাল পাবেন। এই যে বাচ্চাদের এই লুঙ্গিটা দেখুন, বাচ্চাদের লুঙ্গি, এই বাচ্চাদের এই লুঙ্গিগুলো আপনার দাম পড়বে মাত্র 30 টাকা থেকে, অনলি 30 টাকা।
30 টাকা থেকে মাত্র, একদম ব্র্যান্ড নিউ রয়েছে কিন্তু এগুলো।
যদি কেউ বান্ডিল নেন, আমাদের যে কথা আছে, এই যে যদি বান্ডিল নেন তাহলে কিন্তু আরো 5% ডিসকাউন্ট, বান্ডিল নিলে 5% ডিসকাউন্ট। এই দেখুন, এই যে এইগুলো বাচ্চাদের গামছা পড়বে 30 টাকা। তারপরে যদি আপনি পুরো বান্ডিল 24 পিসের বান্ডিল নিলে আপনাকে আরো 3 টাকা থেকে 4 টাকা কমিয়ে দেবো। রকমারি রং আছে। আচ্ছা, এরপরে প্রিন্টের গামছাটা আমি পরে, লুঙ্গিটা আমি পরে দেখাচ্ছি। এই দেখুন, এইগুলো আছে বাচ্চাদের। আপনার বাচ্চাদের আমাদের শুরু হবে 50 টাকা থেকে এরকম লুঙ্গি, 50 টাকা থেকে এইভাবে লুঙ্গি শুরু হবে। দেখুন, একদম আমি আপনাকে পুরো খুলে দেখাচ্ছি। 50 টাকা আছে, 55 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, 80 টাকা আছে। এইভাবে বাচ্চাদের জন্য সামনে আপনাদের নামাজি মাস, যেটা নামাজি বলতে যেটা রোজার মাস এসছে, তারা ছেলেদের যদি যারা মুসলিম ভাইরা আছেন তাদের কিনে দেওয়ার জন্য এইরকম গামছা আপনি পাবেন একদম সহজ এবং সুলভ মূল্যের মধ্যে। এইগুলো দেখেন, দাম পড়বে মাত্র 70 টাকা। এটা ফুল কটনের মধ্যে 70 টাকার মধ্যে। দেখুন বাচ্চাদের 70 টাকার মধ্যে। এছাড়া এই দেখুন বান্ডিল বান্ডিল আছে, এগুলো দেখে তো লাভ নেই। এবার এই দেখুন, এইগুলো আজাদ, এইগুলো আপনার পাবে মাত্র 92 টাকা। যারা বান্ডিল দিবেন, বান্ডিল সংগ্রহ করবেন, দেখুন এইখানে খুলে খুলে দেখানোর কোনো প্রশ্ন নেই, প্রচুর এরকম দেখেন লুঙ্গির আমাদের ইয়া আছে। এইগুলো পড়বে আপনার 92 টাকা থেকে। যারা বান্ডিল সংগ্রহ করবেন তাদের জন্য আরো 5% ডিসকাউন্ট, তা ধরুন আরো 4 টাকা ডিসকাউন্ট, 88 টাকা থেকে শুরু হবে। এই দেখুন আম্বানের মধ্যে, আম্বান লুঙ্গিগুলো আপনি একদম সহজ সুলভ মূল্যের মধ্যে পাবেন। 2 মিটার আছে, 2.5 মিটারও আছে, আপনি যেমন সুবিধা হয় তেমনি আপনি নেবেন। এইগুলো আমাদের 85 টাকা আছে, 92 টাকা আছে, 95 টাকা আছে, 100 টাকা আছে। আম্বানের মধ্যে আপনার প্রায় 15 থেকে 20টা আমি কোয়ালিটি দিয়ে দেবো। তবে একটা কথা আপনাদের বলে দিচ্ছি, লুঙ্গির ব্যাপারে সচেতন থাকবেন। 120 টাকার নিচে কোনো লুঙ্গি 100% কটন হয় না। আপনারা এসে বলবেন দাদা কটনের লুঙ্গি তো বলে দিয়েছেন, আমি আপনাকে আবার বলছি 120 টাকার নিচে ভারতবর্ষে কোনো লুঙ্গি কটন হয় না। সেখানে মিক্স কম হোক বেশি হোক থাকবে। আমি চালাকি দিয়ে ব্যবসা হয় না, চালাকি দিয়ে কোনো ব্যবসায় উন্নতি করা যায় না। তাই আপনাদের স্পষ্টভাবে বলে দিই, আপনারাও ইমানদার লোক আর আমিও সেই ইমান রেখে ব্যবসা করতে চাই। যাই আপনাদের কাছে স্পষ্ট কথা বলে দিই, যারা 110-20 টাকার নিচে লুঙ্গি নেবেন সেগুলো কিন্তু মিক্স হবে। হাট থেকে নেন, কোম্পানি থেকে নেন, কারখানা থেকে নেন, অথবা বড় কোনো ডিলারশিপের কাছ থেকে নেন, আমরাও কিন্তু সেই ডিলারশিপের জায়গায় আছি। আপনাদের স্পষ্ট কথাটা আমরা বলে দিচ্ছি। আচ্ছা, এগুলো আছে আম্বানের 2.5 মিটার। দেখুন বললাম না আম্বানের প্রচুর কোয়ালিটির মধ্যে আছে। এগুলো পড়বে আপনার বান্ডিল রেট মাত্র 88 টাকা। এই দেখেন বান্ডিল রেট, 2.25 লুঙ্গি আছে, 2.25 লুঙ্গি 88 টাকা আম্বানের।
আচ্ছা, এই যে লুঙ্গিগুলো আছে দাদু লুঙ্গি, কটনের একদম।
একদম পুরো থাকছে কিন্তু এগুলো একদম।
এই দেখেন দাদুর মধ্যে আপনার এটা হবে 140 টাকা থেকে স্টার্ট হবে, 140 টাকা 100% কটনের মধ্যে। আপনার 2 মিটার, 2.5, 2.25 মিটার, 2.5 মিটার, এগুলো 150, 155, 140। আবার এর মধ্যে কটকি আছে, ফুল কাটারি, হাফ কাটারি, এগুলো আপ টু আপনার 200 টাকা, 225 টাকার লুঙ্গিও আছে। আচ্ছা, এই দেখুন এইগুলো আছে 65 টাকা করে, 165 টাকা করে। আপনি বিভিন্ন রকমের এই দেখেন এইভাবে রং পাবেন, এইভাবে রং পাবেন। এগুলো হাফ কাটারির মধ্যে যেগুলো আছে 165 টাকা। আপনি যখনই বান্ডিল সংগ্রহ করবেন, এগুলো 2.5 মিটারের মধ্যে আপনি যখনই বান্ডিল সংগ্রহ করবেন তখন কিন্তু আপনার রেট 5 টাকা কমে যাবে। ইঞ্জিন আছে একদম ফুল, এই দেখেন ডুপ্লিকেটের কোনো ব্যাপার নেই, এখানে একদম স্টাম্প মারা আছে ইঞ্জিনের, ইঞ্জিনও কিন্তু আছে। দেখেন লুঙ্গি যদি দেখাতে হয় আপনি আমাদের যেমন এইখানে আম্মান পাবেন, আব্দুল্লাহ পাবেন, ডাব পাবেন, তারপরে আপনার আজাদ পাবেন, আমজাদ পাবেন, অহনা পাবেন, ইসমাইল পাবেন। ইসমাইলের আপনার প্রায় 8 থেকে 10 রকমের ইসমাইল আছে, আম্মানেরও এইরকম আছে, তারপরে লাট্টু পাবেন, এগুলো প্রচুর। এবং বিডির প্রচুর লুঙ্গির সম্ভার আছে। যদি লুঙ্গি দেখাতে হয় এইরকম দেখাতে গেলে বললাম লুঙ্গিরই একটা মানে সেকশন করে দিতে হবে। আচ্ছা, এরপরে আপনাকে আমরা আব্দুল্লাহর একটা লুঙ্গি দেখাচ্ছি, ফুল কাটারের লুঙ্গি। দেখেন আব্দুল্লাহর লুঙ্গি আমাদের শুরু হবে কটনের মধ্যে 130 টাকা থেকে আব্দুল্লাহ শুরু হবে, আপ টু আপনার 250 টাকা, 275 টাকা, 300 টাকা, 350 টাকাও আছে। এই দেখুন এগুলো ফুল কাটারের মধ্যে, এগুলো আপনার 200 বাই 200, 200 বাই 200। একটা দেখেন 120 বাই 120, ওগুলো 220 টাকা থেকে 230 টাকার মধ্যে আছে। 200 বাই 200 লুঙ্গিগুলো কিন্তু আপনার 220 টাকা থেকে শুরু হবে। আচ্ছা, এবার এর আম্মানের সিলভার আছে। দেখুন আম্মানের সিলভার গুলো কিন্তু আপনার তদ্রূপ এর 10 থেকে 12 রকমের লুঙ্গি আছে। আপনি এইটাও ফুল কাটার মধ্যে এইভাবে লুঙ্গি। আচ্ছা, এইটাও আপনার 100 বাই 100-র মধ্যে আপনার 180 টাকা থেকে শুরু হবে, 180, 200, 220, 230, 260, 280 টাকা অবধি এইভাবে লুঙ্গি আছে। তেমনি ইসমাইলের আছে, ইসমাইলও আপনি পাবেন অনেক রকমের। ইসমাইলের লুঙ্গিটা এইটা আছে আপনার 200 বাই 200। এই লুঙ্গিটা একবার দেখে নিন, এই যে 200 বাই 200, মনে হবে যে হাতে আঁকা কোনো মানে আর্ট পেপারের পর হাতে আঁকা, কিন্তু আদৌ এটা একটা লুঙ্গি। এই লুঙ্গিগুলো কিন্তু আপনার শুরু হবে 140 টাকা থেকে কটনের মধ্যে, যেটা চেক লুঙ্গি। তারপরে 160, 200, 220, 240, আপ টু 300 টাকারও ইসমাইল আছে, যেটা ব্যাঙ্গালোর লুঙ্গিগুলো আছে।
আসুন এবার প্রিন্টের লুঙ্গি। আপনি প্রিন্টের লুঙ্গি আমাদের শুধু 120 টাকা থেকে শুরু হবে, 100% কটন, 120, 130, 140। এগুলো ভিডিওতে দেখালে আপনারা কিছু বুঝবেন না। আমরা আপনাদের বলবো কাইন্ডলি একবার আসুন, ভিজিট করুন Adi mata manmohini bastralay। আপনি হাজার দোকান থেকে মাল নিয়েছেন, একবার Adi mata manmohini ভিজিট করুন। তারা যে পঞ্চনীতির উপর ব্যবসা করে, ন্যায়, নিষ্ঠা, সততা, শ্রম, মিতব্যয়িতা, সেই জিনিসটা তারা সবসময় বজায় রাখতে চায়, আজও তারা বজায় রাখে। তাই বলছি যে একবার আসুন, মার্কেট থেকে 5 টাকা কম না হলে আপনার নিতে হবে না, আপনি কোম্পানি রেটে মাল পাবেন। আচ্ছা, এইভাবে প্রিন্টের প্রায় 15 থেকে 20 রকমের প্রিন্টের লুঙ্গি আছে। কারণ প্রিন্টের লুঙ্গি আপনাদের এইখানে যদি আমি ইউটিউবে আপনি খুলে দেখাই তাও বুঝতে পারবেন না। আসুন আমরা কিছু বিডি বাংলাদেশি লুঙ্গি আপনাকে দেখাই। আপনাকে এমন সহজ এবং সুলভ মূল্যে করে দেবো যে লুঙ্গিগুলো অভূতপূর্ব, অভূতপূর্ব না, আপনি কতটা দেখেছেন আমি জানি না। এই দেখুন পুরো 3 মিটারের মধ্যে এই লুঙ্গিগুলো দেখুন একবার, একবার আপনি না দেখলে বুঝবেন না, পুরোটাই কটকির মধ্যে। আচ্ছা, এটা আছে দোতার। আপনার এই লুঙ্গিগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। দোতারের এটা ফাইন কোয়ালিটি, 200 টাকার উপরে রেট পড়বে, 200 টাকার উপরে রেট পড়বে। কাইন্ডলি একবার বলবো দেখে নিন লুঙ্গিটা, একবার দেখে নিন।
দারুণ কোয়ালিটি রয়েছে কিন্তু,
আপনার 48 ইঞ্চি বহর হবে, 48 ইঞ্চি থেকে 50 ইঞ্চি বহর হবে, এইটা পড়বে 200 টাকার উপরে। আচ্ছা আসুন, এটা হলো মিশরি একটা লুঙ্গি আপনাদের, এগুলো সবই আপনার কাটারির মধ্যে, সব কাটারি মানে যেটা কটকির মধ্যে থাকে। দেখুন লুঙ্গিটা একবার দেখে নিন, আর এইরকম সুন্দর লুঙ্গি হবে।
সাইজটা তো দারুণ রয়েছে।
হ্যাঁ, এবার 6 মিটার মানে 3 মিটারের লুঙ্গি এগুলো কিন্তু 200 টাকার উপরে পড়বে। আসুন এবার রাজপুত্র লুঙ্গিটা আপনাদের দেখাচ্ছি, এবার একবার দেখে নিন। এগুলো সবই কাটারির মধ্যে, একবার না দেখলে বুঝতে পারবেন না। এর রং কাপড় সম্পূর্ণ 100% গ্যারান্টি যুক্ত। এগুলো 200 টাকার উপরে পড়বে। এছাড়া বাংলাদেশি লুঙ্গি কিন্তু আমাদের একটু কম দামের মধ্যে আছে, 145 টাকার মধ্যে আছে, সেগুলো কিন্তু মিক্স মাল হয়। আচ্ছা, যারা নামাজের জন্য, ঈদের জন্য, নামাজের জন্য যারা লুঙ্গিগুলো নেন, ওইগুলো বিভিন্ন জায়গার লোক আমাদের কাছে নিতে আসে। দেখুন এইভাবে আমি একটু জুম করে দেখাতে বলবো, এই যে বর্ডারে এইভাবে বর্ডার দেওয়া আছে, যেটা জ্যাকেটের বর্ডার যেটা বলে লুঙ্গির মধ্যে, যারা মানে নামাজের জন্য নেন বা ঈদের জন্য যারা নিতে চান তাদের জন্য এই লুঙ্গিটা। আসুন একবার Adi mata manmohini bastralay আসুন। এবার আমাদের কাছে কিন্তু আরো অনেক সম্ভার আছে। দেখুন এইদিকে কিন্তু আমাদের বেড কভার গুলো আছে, এইখানে আমাদের প্রচুর বেড কভারের সম্ভার আছে। এই অপোজিটে আমাদের লুঙ্গি এবং বলছি ব্লাউজ এবং মশারির সম্ভার আছে। আর এদিকে নাইটি আছে, এটা আমাদের হাতে কাটা নাইটি, আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি। নাইটি আমাদের কিন্তু 100 100 টাকার নিচে, তার মানে 80 টাকা থেকে শুরু হয়। ফুল কটনের নাইটি আপনাকে 115 টাকা থেকে শুরু করব। বিভিন্ন ডিজাইনের নাইটি আছে, কাইন্ডলি বলবো এইভাবে সবটাই আছে। এই দেখুন 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা। এই দেখুন মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায়।
এগুলো আছে বেবি নাইটি, বেবি নাইটি মাত্র 120 টাকা, 120 টাকা, 130 টাকা। এই দেখুন একদম জয়সওয়াল থেকে শুরু করে রেডবুল থেকে শুরু করে এগুলো আপনার আছে হাউস কোট মাত্র 140 টাকা। এগুলো আছে অ্যামাজনের মধ্যে মাত্র 135 টাকা। এই দেখুন 140 টাকা, 140 টাকা, 140 টাকা। এইভাবে প্রচুর নাইটি আপনি আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার, অতএব আপনি আসুন, আপনি আমাদের কাছে অ্যামাজন, রেডবুল, জয়সওয়াল, হর্ষিতা এবং ডিসিএম, তারপরে বিমলের বিভিন্ন রকম কাপড় দিয়ে তৈরি হয় এগুলো। এই দেখুন এগুলো 155 টাকার মধ্যে, 155 টাকা, 40 বডি, 40 বডি ফাইন কাপড়ের মধ্যে। আপনি আসুন, আপনাদের এইভাবে 135 থেকে 140, 50, 55-র মধ্যে এই নাইটিগুলো পাবেন। কারণ কি সম্পূর্ণ দেখানো সম্ভব না। এইভাবে ফুল হাতা থেকে শুরু করে আর আমাদের শীত বস্ত্র থেকে শুরু করে জামদানি, যেমন আগের ভিডিও দেখেছেন এখন সেইভাবেই আছে। জামদানির দাম এসব অনেকটাই কমে গেছে। দেখুন 40 বডির সব এগুলো আপনি এইভাবে আমাদের কাছে পাচ্ছেন। এই দেখুন পুরো মোম বাটিকের মধ্যে, পুরো মোমবাটিকের মধ্যে অবাস্তব হইলেও সত্যি মাত্র 160 টাকা করে, 100। এবং ওয়ার্ক নাইটি দেখেন, ওয়ার্ক নাইটি 200 টাকার নিচে, ওয়ার্ক নাইটি 200 টাকার নিচে। এইভাবে সব ধরনের নাইটি আছে, আপনারা আসুন। এছাড়া গেঞ্জি নাইটি যেগুলো আছে 1 in 3, একরকম নিয়ে তিন রকম ব্যবহার করতে পারবেন, সব ধরনের আছেন আর আছে। এবার আপনারা আসুন, ঈদের সামনে বাজার আছে, আপনারা সব জিনিস পাবেন, একদম A to Z সব পাবেন। সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও রাম জয়গুরু জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরের সেকশনে আবার আপনাদের সাথে দেখা হবে।
একদম, নমস্কার।
নমস্কার।